নিজ বাড়ির উঠোনে এভাবেই পনেরো বছর ধরে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে আঠারো বছর বয়সী কিশোর শুভ চন্দ্র দাসকে।
ও আমার ছোট ভাই, প্রায় পনেরো বছর ধরে ওরে আমরা গাছে বেঁধে রাখি।
জ্বর থেকে হরে এই অবস্থা হয়েছে, বিশ বছরের বয়স হয়েছে, এই বান্ধা বান্ধা রাখতাছে।
যে বয়সে ডানপিটে হয়ে এদিক সেদিক ছুটে বেড়ানোর কথা শুভর, সে বয়সেই দড়ি আর গাছের সাথে দিন কাটছে তার।
জায়গা যে বান্ধা বুন্ধা রাখন লাগে, গাড়ির তলে যদি পড়িয়া জায়গা এটা লাগে ন বান্ধা।
শৈশবে টাইফয়েডে আক্রান্ত হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে শুভ। অর্থাভাবে চিকিৎসা করাতে না পারলে তার শারীরিক ও মানসিক অবস্থার আরও অবনতি ঘটে, যার জন্য হারিয়ে যাওয়ার ভয়ে এখন তাকে গাছের সঙ্গে রশি দিয়ে বেঁধে রাখেন তার মা।
তিন বছরের সময় বয়স আছে, এ সময় জ্বর হয়েছে, জ্বরের থেকে হর এই অবস্থা, এই বান্ধা বান্ধা রাখতাছে।
জন্মের পর থেকে ওর এক বছর না দেড় বছর পর্যন্ত জ্বর হয়েছিল টাইফয়েড, তারপর ডাক্তার কাছে বলছে টাইফয়েড জ্বর হয়ে গেছে, তারপর এমন থেকে এমন।
হতদরিদ্র পরিবারে জন্ম নেওয়া শুভর পরিবার একসময় নেত্রকোনার দুর্গাপুরে বসবাস করত, কিন্তু ভিটামাটি হারিয়ে যাওয়ায় দীর্ঘদিন আগে বাবা সুভাষচন্দ্র দাস স্ত্রী ও সন্তানদের নিয়ে আশ্রয় নেন নেত্রকোনার বারহাট্টা উপজেলার আসমা বাজার সংলগ্ন মৃত সন্তোষ দাসের বাড়িতে।
আমি যে কষ্ট করতেছি করতে যাই, আরো আল্লাহ যদি আরো কষ্ট দেয় আমি আরো কষ্ট সহ্য করবো। মানতে হলে
জন্ম থেকে প্রতিবন্ধী, বাবা মারা গেছে অনেক আগে, খুবই অসহায়, থাকে অন্যের বাড়িতে, এক ঘরটাও নিজের না।
আমার বাবা হঠাৎ করে মারা যায়, তারপর আমার সংসারটা এমনি এলোমেলো হয়ে গেছে, তার জন্য আমরা এভাবেই চলতেছি সবাইকে।
দশ বছর আগে মারা যান শুভর বাবা সুভাষচন্দ্র দাস। এরপর থেকেই তার মা কল্পনা রানী দাস সংসারের প্রয়োজন মেটানো এবং মানসিক ভারসাম্যহীন ছেলের দেখভাল করার দায়িত্ব একাই পালন করছেন।
আমি মারা গেছে আপনার ন বছর হয়েছে, এটা এই পোলা হলে যে কষ্ট মষ্ট করে চলতেছে। একবার দর খুললা এই যে ইয়ে আছে না কাটাকাটিটা সেন গেছেন রাত্রে সময় দুইটা আড়াইটা বাজে, পরে এন থেকে বিছায় বিছায় গিয়ে হরে আনছি।
আর মার কথাই ও মানে বেশি, আর কেউ কে মানে না। আর এক সময় করতো, এখন করে না, এখন আমার দেখতেই পারে না। আর এক সময় আগে ওরে আমি গোসল করাইছি, সব কিছু আমি করেছি, খাওয়াইছি, নিজের মা বাড়ি থাকতো না, আমার বোনগুলো ছোট ছিল, আমি করতাম ওর সব দেখাশোনা।
বর্তমানে পরিবারটি অন্যের জমিতে একটি ভাঙাচোরা ঘরে বসবাস করছে। এমন সময় প্রয়োজন তাদের একটি স্থায়ী ঠিকানার।
মার বাড়ি ঘর নাই, যা জায়গা নাই, বাসা নাই, যা পরের বাড়ির তাই বাগনা বাড়ি তাই যখন যে বাঙ্গা ডুঙ্গা ঘর তাহলে লিয়ে তাই কত কষ্ট করতেছি, কষ্ট করতে তাই আমি যে লাগাত বাচ্চা আছি আমি এই লাগাত আমি আমার সন্তান আমি খেলা দেখবো, আমারই দহন লাগবো, এই আমি এইভাবে লিয়া কষ্টটা করতেছি।
ভারসাম্যহীন হওয়ায় সবসময় পাহারা দিয়ে রাখতে হয় শুভকে। সুরক্ষার স্বার্থে তাকে গাছের সঙ্গে বেঁধে রাখার কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তার মা।
আমার সন্তান কি আমি হাল তারবাম? আমি তো হাল তারতাম না, মানুষে দূরু দূরু করবো, আমার তো দূরু দূরু করতাম না। নেই এবার রুডো জায়গা, এবার জায়গা হেবা জায়গা হেবা জায়গা, মাথা তো কিনু বেন নাই, গাড়ি গেলেও কই যাচ্ছ না, উঠে তুলে যেত কিন্তু কই যাচ্ছ না, এগা বয়া আমি এর বাইন্দা তুই দিই গাছের তলে।
কোনো যদি দুর্ঘটনা ঘটতে পারে তার জন্য আমরা ওকে গাছে বেঁধে রাখি।
এদিকে টিউশনির সামান্য আয়ে পুরো পরিবার চালান শুভর বড় ভাই সোহাগ চন্দ্র। আর্থিক অবস্থার কারণে তাকে সঠিক চিকিৎসা করানো সম্ভব হয়নি বলেও জানান তিনি।
আর আমি টিউশনি করে আমার পরিবারকে সংসার চালাই। আমাদের জায়গা বাড়ি নাই, আমরা পিসির বাড়িতে থাকি। আমার বাবা হঠাৎ করে মারা যায়, তারপর আমার সংসারটা এমনি এলোমেলো হয়ে গেছে।
এটি কি সংসার চলে? এটা লয়ে এটা এটা লয়ে আমাদের দুই সেরি লেখাপড়া খরচ রে, এ মাথায় টুকটাক কামটা আনে লয়ে আমাদের চলতেছে।
শুভর এই জীবন বাস্তবতার এক নির্মম চিত্র। জীবনে কোনো আনন্দ নেই তার, শুধু গাছের চারপাশেই সীমাবদ্ধ তার জীবন। শুভর এই করুণ অবস্থা দেখে সমাজের বিত্তবানদের সহায়তার দাবি জানান স্থানীয়রাও।
তো কোনো জ্ঞান নাই, এনে হেন জায়গা, হাতারে হাতারে জায়গা, সারাদিন ওরা দেখে দেখে রাখে আর বান্ধে বান্ধে তোয়।
তো যদি সমাজের বিত্তবান আগায় এসে একটা পথ ধরে তাহলে শুভ হতো।
সব মিলায় আছে খুব দুরবস্থার মধ্যে। আমরাও সরকারের কাছে আবেদন করব ওনাকে যাতে একটা ঘরের ব্যবস্থা করে দেয়। প্রতিবন্ধী ছেলেটার একটা চিকিৎসার ব্যবস্থা যদি করে দেয় হয়তো বা পরিবারের জন্য অনেকটা সহায়ক হবে আর কি।
এদিকে স্থায়ী আবাসনের ব্যবস্থা করে শুভর পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। পাশাপাশি মানসিক ভারসাম্যহীন শুভর চিকিৎসার উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি।
এরকম যারা আছে, যারা একদম গৃহহীন যারা আছে, যাদের ঘর দরকার, আমরা অবশ্যই তাদের পাশে আছি। সরকার অসহায় মানুষের পাশে আছে এবং সরকারের যত মানবিক সহযোগিতা আছে তারা সেটা পাবে এবং এই পরিবারটির প্রতিও আমরা আমাদের সর্বোচ্চ মানবিক সহায়তা প্রদান করব।